আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ডিয়ার স্টুডেন্ট, আমি মইনুল হাসান রনি স্যার, প্রতিষ্ঠাতা পরিচালক M H R Coaching Center. M H R Coaching Center হলো ঢাকা সিটির একটি অন্যতম সেরা কোচিং সেন্টার। তুমি এমএইচআর কোচিং সেন্টার কেন পড়বে? আমি আশা করি তুমি যদি এমএইচআর কোচিং সেন্টার সন্ধান করো, এখানে পড়ো, ইনশাল্লাহ অবশ্যই ভালো করবে। তুমি একজন ভালো স্টুডেন্ট। এখন তুমি ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও ম্যাথ, হায়ার ম্যাথ এসব সাবজেক্টগুলোতে ভালো করতে পারতেছ না। মনে হচ্ছে কি তোমার মাথার উপর পাহাড় পরিমাণ বোঝা দিয়ে দিচ্ছে। তাহলে তুমি এখন কি করবে? তুমি এমএইচআর কোচিং সেন্টারে আসো, আসলে দেখো আমরা কিভাবে পড়াই। সহজ টেকনিক, সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে পড়াবো। যখন সহজভাবে পড়াবো, দেখবে যে তোমার মাথায় যে একদম পাহাড় পরিমাণ বোঝা ছিল, এটা সরে যাবে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি অবশ্যই এসএসসি অথবা এইচএসসি পরীক্ষা ম্যাথ, হায়ার ম্যাথে একশোতে একশো পাবে। এছাড়াও মনে করো ইংলিশে দুর্বল তুমি, ইংলিশ আমরা এমনভাবে পড়াবো যে ইংলিশ গ্রামাটিক্যাল সাইডগুলো সহজ মেথডে তোমাদেরকে পড়াবো, তাহলে তুমি ইংলিশে অনেক ভালো করতে পারবে, ভালো মার্কস উঠাতে পারবে, অবশ্যই ইংলিশে এ প্লাস উঠাতে পারবে। এছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইসব সাবজেক্টগুলোতে আশা করা যায় একশোতে একশো উঠাতে পারবা। তাহলে এমএইচআর কোচিং সেন্টারে পড়ার মূল থিমটা হলো এটাই যে তুমি যেন অবশ্যই ভালো রেজাল্ট করতে পারো। আর এই জন্যই মানে আমরা আমাদের যতটুকু সম্ভব পূর্ণাঙ্গ সার্ভিস দিব এবং তোমরা চেষ্টা করবা, ইনশাল্লাহ তোমরা সফল হবা। এবং আমরাও, আমরা তো ইনশাল্লাহ সফল হবই, আলহামদুলিল্লাহ। পূর্বেও সফল হয়েছি, ভবিষ্যতেও সফল হব। অতএব তোমরা এমএইচআর কোচিং সেন্টারের সন্ধান করো, এমএইচআর কোচিং সেন্টারে আজই যোগাযোগ করো, ইনশাল্লাহ রেজাল্ট ভালো করতে পারবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।